আর্টিস্টরা যখন আসতো হল ভিজিটে, কোনোদিনও ভাবিনি যে আমি ওই জায়গায় যেতে পারবো। ইচ্ছে তো ছিলই আমার অভিনেত্রী হওয়ার ছোটো থেকে। রাসের যে চরিত্র, আমি সৃজা ক্যারেক্টারে অভিনয় করেছি, তো সৃজা পুরো ঐশ্বর্য। সৃজা হয়ে ওঠার আগে আমি হয়তো অত ভালো ঐশ্বর্য ছিলাম না। আমার কাছে এবছরে দুর্গাপুজোটা সব থেকে ইম্পর্টেন্ট, মানে সব থেকে মেমোরেবল হয়ে থাকবে, কারণ দুর্গাপুজোতেই আমি অফারটা পাই। যে ফোন করেছিল আমাকে, সে আমাকে বলছে যে তথাগত মুখোপাধ্যায় যে পারিয়া সিনেমাটা করছে। আমি ও হ্যাঁ হ্যাঁ, মানে কি করে আমি কি পাঠিয়েছিলাম একটু ডিটেলস বলতে পারবেন? মানে পুরো আমার এইরকমই হয়েছিল জিনিসটা। আমাকে ছোটোবেলা থেকে কেউ জিজ্ঞেস করলেই না আমি বলতাম যে কি হবে, আমি বলতাম আমি অ্যাক্ট্রেস হবো বা হিরোইন হবো।
গত ছয় জুন বড় পর্দায় মুক্তি পেয়েছে তথাগত মুখোপাধ্যায় পরিচালিত ছবি রাস। সেই রাসে অভিনয় করে সকলের মন জয় করে নিয়েছেন নবাগত অভিনেত্রী ঐশ্বর্য পাল। আর আজকে টলি কথার আড্ডায় রয়েছেন ঐশ্বর্য পাল, আর তার সাথেই আড্ডা দেওয়া তাহলে এবার শুরু করা যাক। আমাদের সাথে আজকে টলি কথার আড্ডায় পেয়ে গেছি অভিনেত্রী মডেল ঐশ্বর্য পালকে। Welcome to Tolly Katha.
Thank you.
ভীষণ মিষ্টি একটা মেয়ে ঐশ্বর্য। আমরা আড্ডা দেওয়া শুরু করার আগেও কথা বলছিলাম, ভীষণ মিষ্টি একটা মেয়ে, এখনো পড়াশোনা করছে। আজকে ওর গল্প আমরা জানবো। কে বলো যে এই সময়টা তো খুব ভালো কাটছে, কারণ রাস রিলিজ করেছে, নিজের চরিত্র নিয়ে দর্শকদের থেকে কিরকম রেসপন্স পাচ্ছ?
খুব ভালো, মানে এটা তো আমার একদম স্বপ্ন লাগছে, মানে আমি যে আজ এখানেও সেটাও আমার পুরো মনে হচ্ছে আমি স্বপ্ন। আমি মানে এতদিন দেখতাম যে সিনেমার এপারে আমি, মানে পর্দার এপারে আমি ওইদিকে দেখছি আমি সিনেমা, বা আর্টিস্টরা যখন আসতো হল ভিজিটে, কোনোদিনও ভাবিনি যে আমি ওই জায়গায় যেতে পারবো। ইচ্ছে তো ছিলই আমার অভিনেত্রী হওয়ার ছোটো থেকে। এখন সেইগুলো করতে পেরে পুরো মনে হচ্ছে আমি স্বপ্নেই আছি, মানে আমি ভাবতে পারছি না এখনো যে যে ওটা সত্যি করে আমার সাথে হচ্ছে। আর মানে রাসের যে চরিত্র, আমি সৃজা ক্যারেক্টারে অভিনয় করেছি, তো সৃজা পুরো ঐশ্বর্য। <laughs> মানে সৃজা যেরকম একটুখানি, একটুখানি না অনেকটাই বাবলি একটা মেয়ে, সবার সাথে মানে বাড়ির সব থেকে ছোট হয়েছে সৃজা। রিয়েল লাইফে আমি আমার বাড়িতে বা আমার ফ্যামিলিতে সব থেকে ছোট, আর ওরকমই মানে সারাক্ষণ দৌড়াচ্ছে, লাফাচ্ছে, ঝাঁপাচ্ছে, কাজিনদের সাথে সবার সাথে বন্ধুর মতো, মানে কাজিনদের মধ্যে যে সব থেকে বড় তাকেও তুই তুকারি করছে, ওই রকমই আমি একদম। তো মানে যারাই দেখছে এটা আমার খুব ভালো লাগছে, মানে তারাই বলছে এটা তো তুই অভিনয় কোথায় করেছিস, তুই তো সত্যি ওরকম। এটা আমার একটা রিওয়ার্ড লাগছে, মানে অ্যাকচুয়ালি তো আমি ওরকম, তো হয়তো আমার খুব সাহায্য হয়েছে এটা করতে। আর মানে তথাদার হেল্প বা পুরো ওখানে কাস্টের সবাই এত ভালো, এত আমি কিছু অনেক কিছু শিখেছি, মানে আমি হয়তো মানুষ হয়ে গেছি রাসের পর।
রাসে আসা কিভাবে, মানে কিভাবে ঐশ্বর্য থেকে রাসের এই চরিত্র হয়ে ওঠা?
আমি অডিশন দিয়েছিলাম, তো মানে অডিশন আমি এরকম হয়েছে, আমি বেশিরভাগই সব যেহেতু রিজেকশন হতো আমার অডিশনে, তো এবার ইমেলে ওটা প্রথমে পাঠাতে হতো, তো আমি ইমেল করেছি, আমি দেখিনি যে ওটা তথাগত মুখোপাধ্যায়ের ইমেল বা কিছু, আমি এরকম পাঠিয়ে দিয়েছি, ইমেল করতে হবে একটা জায়গায়, সব সিভি ডিটেলস দিয়ে পাঠিয়ে দিয়েছি। আমার কাছে এবছরে দুর্গাপুজোটা সব থেকে ইম্পর্টেন্ট, মানে সব থেকে মেমোরেবল হয়ে থাকবে, কারণ দুর্গাপুজোতেই আমি অফারটা পাই। দুর্গাপুজোর অষ্টমীর অঞ্জলি দিয়ে এসছি, আমার কাছে একটা কল আসে যে এরকম you are selected in Tathagata Mukhopadhyay's project. আমি না ভাবছি আমি কবে পাঠালাম, তারপরে আবার ভাবছি যে কোন তথাগত, বুঝতে পারছি না, কারণ এরকম অনেকে আছে ইন্ডাস্ট্রিতে তথাগত মুখার্জি নামে। আর আমাকে না যেই মানে যে ফোন করেছিল আমাকে, সে আমাকে বলছে যে তথাগত মুখোপাধ্যায় যে পাড়িয়া সিনেমাটা করছে, আমি ও হ্যাঁ হ্যাঁ, মানে কি করে আমি কি পাঠিয়েছিলাম একটু ডিটেলস বলতে পারবেন? মানে পুরো আমার এইরকমই হয়েছিল জিনিসটা। আমি ভাবছি ওটা ফেক কল প্রথমে, যে হয়তো ইচ্ছে করে আমার কোনো বন্ধুরা করেছে, কারণ বন্ধুরা তো জানেই। হ্যাঁ, এবার যেই বলেছে এরকম, আমি মানে বলছে যে তুমি এরকম সিভি পাঠিয়েছিলে আমাদের ইমেলে, আমি বললাম ও আচ্ছা হ্যাঁ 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 thank you thank you so much. কিন্তু ওটা ছিল আমি অডিশনে সিলেক্ট হয়েছিলাম, অডিশনের জন্য, তারপর অডিশন দেওয়ার পর সিলেক্ট হয়েছি। তো এবার অডিশনটাও যেটা দিই, মানে হাত ফাত পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, কিভাবে দেবো, মানে কি হবে, আর নাম শুনেই তো আমার হয়ে গেছে ওরে বাবারে আমাকে তো সিলেক্ট করবে না এরকম। প্রথমে নেগেটিভটা ধরে নি, কারণ হতো না তো। আর ইমেলে এই ফার্স্ট একটাই প্রজেক্ট যেটা আমি ইমেলে দিয়ে সাকসেসফুল হয়েছি। আর তারপর যখন আমার স্ক্রিপ্ট রিডিং ছিল, সেদিনকে গিয়ে আমি স্ক্রিপ্ট কি শুনবো, মানে স্ক্রিপ্ট আমার মাথায় ঢোকার থেকেও বড় কথা আমি মানে ভাবছি আমি মানে তথাদার বাড়িতে এসছি, তথাদার কাছ থেকে আমি স্ক্রিপ্ট শুনছি, তা আমাকে স্ক্রিপ্টটা দিচ্ছে। তারপরে তথাদার দুটো পেট ডগ আছে, লাইকা আর তরি, ওরা এত মিষ্টি এত মিষ্টি, আমি ওদেরকে দেখতেই ব্যস্ত। আর আমি খুব পেট লাভার, আমার নিজের বাড়িতেও আছে, আমি ভীষণ পেট লাভার। তো আমি যেখানেই দেখতে পাই রাস্তাঘাটে, আমি মানে ওখানেই চলে যাব, ওখানেই ওদের সাথেই থাকবো এরকম। তো আমি ওদেরকে দেখতে বিজি, তথাদাকে মানে তথাদা শুনতে বিজি, মানে এত ভালোভাবে মানে বোঝাচ্ছে জিনিসটা বা স্ক্রিপ্টটা পড়ছে, একদিনেই স্ক্রিপ্টটা যে পড়ে নিল কি করে, আমি ওটাই ভাবছি, এত মোটা স্ক্রিপ্টটা কি করে একবারে হয়ে গেল পড়া, মানে সব নিয়ে প্রথম দিনে সত্যি করে আমার স্ক্রিপ্টটা মাথায় ঢোকেনি। কিন্তু তারপর যখন বাড়ি এলাম, মানে আমি বুঝে পাচ্ছি না যেটা আমি কি পড়া শুরু করব না কি করব, মাথায় আমার সত্যি কাজ করছিল না, পুরো মনে হচ্ছে আমি একদম মানে কি করব আমি বুঝতেই পারছি না। তারপরে আবার অ্যাকচুয়ালি আমি স্ক্রিপ্টটা বুঝেছি তিন দিনের দিনকে, এটা কেউ জানে না। তো আমি ফার্স্ট ডে সেকেন্ড ডেও হালকা বুঝেছিলাম, থার্ড ডেতে অ্যাকচুয়ালি বুঝেছি। ফার্স্ট ডেতে আমি ক্যারেক্টারটা বুঝে গেছিলাম যে আমার কি ক্যারেক্টার বা কি করতে হবে আমাকে। তারপর যখন আমি মানে শুটিংয়ে যাই, বা আমাদের অনেকদিন রিহার্সাল চলেছে, আমাদের প্রায় দেড় মাস মতো রিহার্সাল চলেছে। তো রিহার্সালে আমরা সবাই একটা পরিবার হয়ে অলরেডি গেছিলাম। আমাদের যে কাজিন গ্রুপটা হয়েছিল সেখানে কেউ না মানে শুটিংয়ে গিয়ে আমাদের মনে হচ্ছে না আমরা কাজে এসছি বা আমরা কাউকে সেভাবে চিনি না, মানে চিনি হয়তো মানে পর্দায় দেখে বা সিরিয়ালে দেখে হয়তো চিনি, সেটাও মনে হচ্ছিল না। আর আমি যেহেতু সব থেকে নতুন, সব থেকে ছোট, তাই আমার খালি একটাই মনে হতো সব জায়গায় যে আমার সাথে কেউ কথা বলবে, মানে কেউ আমাকে মানে কথা বলবে। আর আমি না কথা না বললে কাজ করতে পারি না, আমি খুব টকেটিভ, আর মানে ভয় পেলে আমি কাজ করতে পারি না, এটা আমার একটা হয়। তো এবার মানে হয়তো রিহার্সাল ওইভাবে না হলে আমাদের বন্ডিংটা হয়তো হয়ে যেত, কিন্তু এখনও অবধি যে জিনিসটা আছে মানে পুরো একদম মানে যে কোরভাবে আমরা একসাথে আছি সেইটা হয়তো থাকা হতো না। তো সেইখানে রিহার্সালেই বুঝতে পেরেছিলাম যে না, আমার চাপ হবে না শুটিংয়ে গিয়ে।
এত মিষ্টি একটা মেয়ে, তার সাথে কি কথা না বলে থাকা যায়? কেউ পারবেন কথা না বলে থাকতে? আর এই যে এত হিউজ স্টার কাস্ট বলতে পারি আমি, সবাই বেশ এক্সপিরিয়েন্সড অভিনেতা অভিনেত্রীরা সেখানে ছিলেন, তার মাঝখানে এই যে তুমি বললে যে নতুন, কিন্তু তোমার মনে হয়নি, তুমি সবার সাথে কথা বলে মিশেছো, কি কি শিখতে পেরেছো?
শিখেছি আমি বলতে আমি পুরো সব কিছু, মানে আমি হয়তো সৃজা হয়ে ওঠার আগে আমি হয়তো অত ভালো ঐশ্বর্য ছিলাম না। তো রাস আমাকে শুধু আমাকে যে এই প্রফেশনে মানে মানে সিনেমার পর্দায় আসতে সুবিধা করেছে তা নয়, আমাকে পুরো একটা মানুষ হতে সুবিধা করেছে। মানে ওখানে যতজন ছিল, সব থেকে বড় কথা অনুসূয়াদি, সে তো আমার মানে একদম নিজের দিদার মতো হয়ে গেছিলো, মানে মনেই হচ্ছিল না যে আমরা আলাদা। আমাদের যে চৌত্রিশ জন পরিবারের গল্প দেখানো হয়েছে, আমরা সত্যি করে ওখানে চৌত্রিশ জন পরিবারই ছিলাম। মানে পুরো মনে হচ্ছে সেই যেরকম হয় না সত্যি করে যে আমার ওটা মামার বাড়ি হয়েছিল অ্যাজ আ মামার বাড়ি, তো সেখানে যেরকম সত্যি করে কেউ মামার বাড়িতে গিয়ে মজা করে, বা আমি যে ক্যারেক্টারটা বললাম খুব বাবলি একটা মেয়ে, সে যেরকমভাবে কাজিনদের সাথে থাকবে পুরো ওই রকমই। আর এমন হচ্ছিল না কোথাও যে আমি ছোট বলে বা আমি নতুন বলে ওই রকম বাথরুমও করছি বলে কেউ বকাঝকা দিচ্ছে, মানে সবাই এটা একটা পরিবার না হলে হওয়া কিছুতেই আমার মনে সম্ভব ছিল না। আর তাছাড়া মানে আমি অনেক টিপস পেয়েছি, এত এক্সপিরিয়েন্স, ওখানে অনির্বাণদা ছিল, অর্ণদা ছিল, সবার থেকে, কার নাম আমি বাদ দেবো, সবার থেকে আমি টিপস পেয়েছি। মানে কি করে আমি না দেখতাম যে তাদের যে পাওয়ারটা মানে ইনস্ট্যান্ট যে কী করে এরকমভাবে করে নিতে পারে। সবথেকে বড় কথা অনির্বাণদার কথা আমি বলি, মানে সবাই তো কমেডি করে, মানে অনেকেই কমেডি করে, কিন্তু সবারটা দেখে হয়তো হাসি নাও পেতে পারে, কিন্তু ওনার আমি দেখলাম যে শুটিংয়েও হাসি পাচ্ছে। মানে সিনেমায় দেখে হয়তো বিজিএম থাকে, অনেক কিছু থাকে যেটার জন্য হয়তো সব শুনে হাসি পায় লোকের, কিন্তু মানে অন স্পট শুটিংয়ে নো বিজিএম, মানে উইদাউট বিজিএম, উইদাউট এনিথিং যে হাসিটা পাচ্ছে, মানে পুরো রিয়েল।
মানে ওখানে ফানি ক্যারেক্টারই ছিল, মানে খুব ভালো, খুব ভালো। আমি অনেক কিছু শিখেছি আমি।
মানে একদম নতুন একটা এক্সপেরিয়েন্স। আর অভিনেত্রী হওয়ার ইচ্ছা তো তোমার ছোট থেকেই ছিল তুমি বলছিলে, তো এই স্বপ্ন পূরণ মানে অভিনেত্রী হওয়ার ইচ্ছে ছিল, তারপরে কি কি হলো, মানে কেন এত দেরি হয়ে গেল? যদিও এখন ঐশ্বর্য অনেক ছোট, তাও মানে ছোটবেলায় তো অভিনয় করতেই পারতে।
হ্যাঁ, আমার ইচ্ছে অনেক আগে থেকে, মানে ধরো ক্লাস থ্রি ফোর থেকে। তো এবার তখন কি হয়েছিল ব্যাপারটা, মানে আমাকে ছোট বেলা থেকে কেউ জিজ্ঞেস করলেই না আমি বলতাম যে কি হবে, আমি বলতাম আমি অ্যাক্ট্রেস হবো বা হিরোইন হবো। তখন না দেখতাম লোকে বলতো হ্যাঁ খুব ভালো, খুব ভালো। হঠাৎ করে ওই ধরো মানে সেই একটা কিরাম ক্লাস ফাইভ যখন উঠলাম, একটা সেই ফাইন লাইন যেন ক্রস করে নিলাম, দেখতে শুরু করলাম যে সবাই যারা আমাকে তখন বলতো যে হ্যাঁ ভালো, খুব ভালো, তারা বলছে যে একদম না, খুব বাজে প্রফেশন। প্রফেশন বলতো না ওরা, সব থেকে বড় কথা বলতো যে লাইন, যেটা বলা অ্যাকচুয়ালি উচিত না। তো বাজে লাইন, বাজে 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 শুনে যেতাম। তো বাজেটা কেন সেটা তো বলো, সেটা বলতে পারতো না। বাট হ্যাঁ, সব কিছুরই খারাপ ভালো থাকে। এই যে আমরা বাইরে বেরোচ্ছি, সেখানে কি খারাপ ভালো নেই, তারপরে বাড়িতে কি বসে থাকবো? তো এবার আমি দেখতাম যে আমার ফ্যামিলিতে সবসময় সাপোর্ট আছে, মানে আমার বাড়িতে অ্যাটলিস্ট কেউ বলতো না এইভাবে, বা আমার রিলেটিভসরা তারাও বলতো না, কিন্তু এগুলো সব ওই পাড়ার লোক বা বাইরের আশেপাশের লোকজন থেকেই শুনতে পেতাম। তো এবার মানে আমি দেখে সব থেকে বড় সাপোর্টার আমার মা। তো একটা টাইম ছিল যখন লকডাউন আসে, আমাকে মা বলেছিল যে ঠিক আছে ক্লাস টেনের পর তুমি যেটা চাইবে করতে দেবো, আগে থিয়েটার যদি চাও থিয়েটার। আর আমি থিয়েটার মানে ছোটোবেলায় বুঝতাম না, তো যবে থেকে বুঝতে শুরু করেছি থিয়েটার কি, আমি বলেছিলাম ঠিক আছে আমি থিয়েটারেই আগে তাহলে ভর্তি হবো, আর তারপরে আমি করবো তাহলে। এবার মানে মাও দেখলাম লকডাউনে, আমি জানি না কি করে এই জিনিসটা মায়ের তখন কে কি বলেছিল মাকে, তো মানে আমি একদিন এরম বলছি যে আমার তো পরের বছরই ক্লাস টেন, আর লকডাউনের পরের বছরই আমার ক্লাস টেন ছিল, তো পরের বছরই ক্লাস টেন, তারপর কিন্তু তুমি বলেছো এরকম, আরে আমি রোজ মাথা খেতাম, মানে লকডাউনে যেন আমি মায়ের মাথাটা একটা কথা বলেই খেয়ে নিয়েছি, মাথা খাওয়া মানেই একটা কথা। তো হঠাৎ করে একদিন মা বলছে যে না তুমি করলে আমি তোমাকে থিয়েটারে ভর্তি করবো, শুধু তুমি থিয়েটারে থাকবে, কিন্তু আমি তোমাকে পর্দার উপরে কাজ করতে দেবো না। আমি মানে কেন? আর আমি কিছু কোয়েশ্চেনই করতে পারছি না, কিছু বললেই মা খেপে যাচ্ছে, আমি জানি না কেন এটা হয়েছিল। তো এবার তারপর ঠিক আছে ফাইন, আমি আর তখন আমার একটা এমন হয়ে গেছিলো যে আমাকে করতেই হবে, আমাকে করতেই হবে, মানে thanks to them also, যারা এরকমভাবে হবে না বাজে এই সেই বলেছিল বলেই আমার মনে এই জেদটা ছিল। তো এবার আমি না মানে একটা জিনিস হয়েছিল, মানে এই প্রফেশনে খুব ফ্রড হয়, এটা ঠিক কথা, আমিও ফ্রডে পড়েছি। সেটা হচ্ছে একবার এর যে বললাম এইটা যখন মা বলে দিয়েছিল আমার আরও মানে রাগ হতে শুরু করেছিল। তো আমি তখন বলেছিলাম যে মানে বলিনি আমি কাউকে, অ্যাকচুয়ালি আমি ফোনে সার্চ করেছিলাম যে অডিশন প্লেসেস এরকম কিছু একটা বলে আমি সার্চ করেছিলাম গুগলে। একটা নাম্বার দেখায় যেটা আসছিল জি বাংলা বলে, সেটা অ্যাকচুয়ালি জি বাংলার না। আর এখন জি বাংলায় কোনো শো হলে সেখানেও নিচে লেখা আসে একটা, ওটা আমি তখন দেখিনি বা হয়তো কোইন্সিডেন্স তারপর থেকে আমার ওটা চোখে পড়েছে। তো সেটায় যে নাম্বারটা আসে আমি ওখানে মানে দেখি ট্রু কলারে জি বাংলা বলেই আসছে, আর ফটো যেটা প্রোফাইল ফটো সেটা জি বাংলারই মানে চ্যানেলটার আইকনই ছিল। আমি সেখানে হোয়াটসঅ্যাপ করি, হোয়াটসঅ্যাপ করে আমার কাছ থেকে ফটো যায়, ফটো পাঠাই, আমাকে একটা ভয়েস মেল পাঠায়। সেখানে এরকমভাবে বলছে যে এই ভয়েস মেলটা তাদেরই পাঠানো হচ্ছে যারা যারা সিলেক্টেড হয়েছে, তো বুঝতেই পারছেন আপনি সিলেক্ট হয়েছে বলে না আপনাকে পাঠানো হচ্ছে। তো ওখানে এরকম বলেছে যে একটা সাত দিনের কোর্স হবে ওয়ার্কশপ মতো, সেখানে একটা অ্যামাউন্ট চাই টু থাউজেন্ড রুপিস, তারপর আপনাকে আমরা নেব সেই কাজের জন্য। কি কাজ কি কিচ্ছু জানি না, খালি আমি ফটো পাঠিয়ে দিয়েছিলাম, এই মেসেজটা আসে, আমি তখন খুব খুশি হয়ে গেছিলাম, কিছুই জানতাম না যেহেতু। তারপর আমি যখন এটা মাকে আর দিদিকে জানাই, সেই মেসেজটা আসার পর আমি জানাই, তখন দিদিরও মনে খটকা লেগেছিলো, মায়েরও লেগেছিলো, কারণ তখন আমি তো মানে কিছুই করিনি, কোনো এক্সপিরিয়েন্সই আমার কাছে নেই, এভাবে কি করে ডিরেক্ট আমাকে বলতে পারে লিডের জন্য, আর ওটা লিডের জন্য বলেছিল। আর তাছাড়াও হচ্ছে যে টাকা চাইছে, যেটা মানে একদমই চায় না, কখনোই কোনো কোনো কিছুতেই চায় না এই প্রফেশনে।
কখনো যাওয়া উচিত না।
তো টাকা চাওয়া মানেই কিছু একটা গন্ডগোল আছে। তো এবার আমি মাকে বলেছিলাম, যেহেতু তখন আমার না ব্যাংক অ্যাকাউন্ট আছে না কিছু, ভাগ্যবশত ছিল না, নাহলে আমি পাঠিয়ে দিতাম। তো মাকে বলেছিলাম, মা বলেছিল ঠিক আছে আগে আমি ফোনে একবার কথা বলবো তারপর। আর এবার আরও একটা মিথ্যে কথা বলেছে, মানে ওরা এতটাই প্রফেশনালি ভাবে মিথ্যে কথাটাও বলতে পারে, ওরা পুরো বলছে যে ফ্রডে পা দেবেন না, এরম অনেক ফ্রড হয়, এই কথা বিশ্বাস করবেন না, কেউ টাকা চাইলে সেটা দেবেন না, এদিকে কিন্তু ওরাই টাকা চাইছে, এটাও বলছে তার সাথে আমরা টাকা চাইছি ওয়ার্কশপের জন্য। তো এবার আমি মাকে বলি, মা বলে যে আমি কথা বলবো ফোনে। তারপর মা যখন ফোন করেছিল তখন মাকে বলেছিল, এটা মিঠাই সিরিয়ালটা হতো তখন, মিঠাইয়ের ডিরেক্টর নাকি। তো এবার মা বলেছিল ঠিক আছে তাহলে আমরা ওখানে গিয়েও দিয়ে আসতে পারি, মানে শুটিং ফ্লোরে। তখন ওরা মানে খুব একটা রুড বিহেভ করে ফোনটা মুখের ওপর কেটে দেয়। তো মা তো বলছে আমি এখানে কিছুতেই দেবো না, এরম করেছে, আমার ভালো লাগছে না, ঠিক নয় মনে হচ্ছে, নাহলে কখনোই প্রফেশনাল জায়গায় এভাবে কথা বলে না। তো ওই দিনটা না আমার মায়ের ওপর খুব রাগ হয়েছিল যে কেন এরম বলছে, মা তো নিজেও এই প্রফেশনে নেই, তাহলে কি করে এত সিরিয়াসলি এই জিনিসটা বলতে পারছে, আমি কিচ্ছু বুঝতে পারছিলাম না। কীরকম লাক, পরের দিনকেই আমি যে টিভিতে ওই যে জিনিসটা দেখায় বলছি, পরের দিনকেই দিদি নাম্বার ওয়ান হচ্ছিলো, আর আমি ওটা ওই টাইমে নোটিস করি যে এরকম দিচ্ছে যে চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না, এই এই ব্যাপার হচ্ছে। আমি তো ভাবছি বাপরে ভাগ্যিস তাহলে আমি মানে দিলে টাকাটা দিলে ঝাড়টা আমিই খেতাম মায়ের কাছে, টাকাটা চলে যেত সেটার জন্য ঝাড় আমি খেতাম, সব কিছুর জন্য আমিই ঝাড় খেতাম, মানে ঠিক আছে, মানে ভালো হয়েছে। ওই একটা। আরেকটা হয়েছিল তখন আমি মানে ফোর্থ বেলের আগে আমি আরেকটা দলে ছিলাম, সেখানে আমি অলরেডি থিয়েটার করছি। তো সেখানে একজন আমাকে একটা অডিশন প্লেসের খোঁজ দেয়, সেখানে যাই, সেটা ছিল রানীকুঠিতে, রানীকুঠির অনেকটা ভিতরে। তো এবার সেখানে গিয়ে ওটা কোনোভাবেই ওটা অডিশন প্লেস মনে হচ্ছিল না, মানে ধরো একটা ঘর, ঘরটা হয়তো এটারও হাফ হবে, ঠিক আছে, সেখানে একটা পুরো বড় দেওয়াল জুড়ে একটা পোস্টারে লেখা এখানে সিনেমা সিরিয়ালের চান্স করিয়ে দেওয়া হয়, আর এসব কোনো জায়গায় লেখা থাকে না এরকমভাবে। তো এবার সেটা দেখে খটকা লেগেছিলো। আর ওই দিনকে যেহেতু ওটা আমার ওটা আমার লাইফে ফার্স্ট অডিশন ছিল, তো এবার মানে ওটা কোনো অডিশনই নয় যদিও বা, তো এবার আমি ভাবছি যে এইরকম তো লেখা থাকে না, আর আমি আর মা এটা প্রিপেয়ার ছিলাম যে হতে পারে আমাদের সাথে ফ্রড, যেহেতু আগে ওই জিনিসটা হয়ে গেছিলো, তো প্রিপেয়ার ছিলাম যে হলে কিছু দেখে নেবো। তো এবার সেখানে গিয়ে মানে যে আমার অডিশন নেয় তার মানে যে জিনিসগুলো বলছিল যে কাঁদো এই করো, এবার আমার মনে হয় না যে শুধু এইগুলো অডিশনে গিয়ে জিজ্ঞেস করে। এখন তো আমি বেশ অনেকগুলো অডিশন দিয়েছি, তো তখন যেহেতু ওটা প্রথম ছিল আমি কিন্তু পুরোটাই অবজার্ভ করতেই গেছিলাম, বুঝতেই পেরেছিলাম একটুখানি কিছুক্ষণ পর যে ওটা হওয়ার না। তারপর আরও বুঝলাম, সেখানে আমার অডিশন নেওয়ার পর বললো যে বা খুব ভালো, আদৌ তো আমি ভালো একটুও করিনি, খুব বাজে করেছিলাম আমি অডিশনটা।
নিজেই বলে দিই।
হ্যাঁ আমি তো সত্যি বাজে করেছিলাম, সেটা কি করে ভালো বলছে। তো এবার সে আসে, মানে মা মাকে ডাকে, ডাকার পর বলছে যে এরকম আপনার মেয়ে তো খুব ভালো করেছে, তো আমরা চাই এরম একটা আমাদের স্টারে নতুন সিরিয়াল আসছে, সেখানে আপনার মেয়েকে অ্যাজ আ লিড, কিন্তু তার জন্য তিন লাখ টাকা লাগবে। তো এবার আমি দেখলাম আমার সাথে আমার মাও কত বড় অ্যাক্টার, মাও বলছে যে তিন লাখ একটু বেশি হয়ে যাবে না, একটু কমানো যাবে না। আমি ভাবছি এইসব করে মা কেন বলছে? আমার ওই মোমেন্টে এত জোর হাসি পেয়ে গেছিলো যে মা এইসব বলছে দেখে। তো তারপর মানে বুঝে গেছিলাম, ওটা মাও বুঝতে পেরেছে। এবার লোকটার বিষয় যেটা বলি, এরকম তো সবার সাথেই হয়, সবার মানে অনেকের সাথে। আমি এতদিন ভাবতাম যে যারা হয়তো কলকাতায় থাকে না তাদের সাথে বেশি করে জিনিসটা হয়, কিন্তু কলকাতায় যারা থাকে তাদের সাথেও এই জিনিসটা হয় অনেকভাবে। তো আর পুরো প্রফেশনালি কথাবার্তাগুলো বলে যে বুঝতে পারবেই না একবারে যে জিনিসটা ফ্রড। তো এবার আর গল্পটা যেটা সব থেকে বড় কথা, যে সিরিয়ালের গল্পটা শুনিয়েছিল, তখন একটা সিরিয়াল হতো মন ফাগুন, পুরো মন ফাগুনের কপি ক্যাট ছিল, ঠিক আছে সিরিয়ালটা, মানে সে বুঝে বলছে না কথা, আনতাবড়ি যা পারছে মুখে বলে যাচ্ছে। তো এইসব ফ্রডগুলো আমার সাথে হয়েছিল। তারপরে আমার এক দাদা আছে, মানে যেই দাদা মানে পুরো আমার, মানে আমি সব কিছু বলবো, মানে শুভ দাদা আমি বলি, দাদার নাম প্রবীর কুমার সেন, সে নিজেও একজন ডিওপি। তো এবার মানে সেই দাদাই আমার, মানে ওই দাদার জন্যই আমি মানে রিয়েল জায়গাটায় আসতে পেরেছি, রিয়েল অডিশন সব কিছু, মানে রিয়েল সব কিছু, মানে আমি কি বলবো অডিশন যে রিয়েল হয় আমি হয়তো সেটাই ভাবা ছেড়ে দিয়েছিলাম ওই এত কিছু হওয়ার পর। তো এবার অডিশন দিতাম। ফার্স্ট আমার যে ভালো অডিশন, যেটা অডিশনের মতো অডিশন, সেটা ছিল কাহন কমিউনিকেশনের। তো সেখানে আমি যাই অডিশন দিই, ওটা জাস্ট প্রোফাইল চেক ছিল। ফার্স্ট টাইম প্রোফাইল চেক, বাপরে বাপ, জাস্ট কিছু না, জাস্ট নাম বলতে হবে, নাম, এজ, ফোন নাম্বার আর কি ছিল, আর প্রোফাইল, মানে ফ্রন্ট প্রোফাইল, সাইড প্রোফাইল। এবার ওইটা বলতে গিয়েও আমি বলেছি hello this is Aishwarya Paul, my age eighteen plus. তারপরে ওই দিক থেকে কন্ট্যাক্ট নাম্বার বলতে ভুলে গেছি, মানে my profile, this is my front profile বলতে শুরু করেছি, তখন পেছন থেকে বলছে কন্ট্যাক্ট নাম্বার, আমি না ও this is my contact number এরকমভাবে বলেছি। তো এবার মানে প্রোফাইল তো কি বলবো, মানে সাইড হয়েছি, বুঝতে পেরেছি আমি টলে গেছি সাইড হতে গিয়ে। তো মানে এইসব হওয়ার পর আমি ভাবছি কি করলাম এটা, আমি মানে এত এত আমার বাজে লাগতো না যে হ্যাঁ ফার্স্ট অডিশন ঘাবড়াবো ঠিক আছে, এইগুলো মাথায় থাকা সত্ত্বেও খুবই মানে বাজে লাগতো যে আমি তো আমার মানে দাদার মুখটা ভেস্তে দিলাম, কিন্তু দাদাকে ওখানে বলে তো যাচ্ছি না যে শুভ দাদার হয়ে এসেছি বা প্রবীরদার হয়ে এসেছি। তো এবার স্টিল মানে খুবই বাজে লাগতো, আমি ফোন করে বলতাম জানো তো আমি না খুব বাজে দিয়েছি অডিশন, অডিশনটা সরি সরি এরকম বলে দিতাম। হ্যাঁ, তো এবার ফার্স্ট অডিশনটা দিয়েই কিন্তু আমি একটা মানে কাজ পেয়েছিলাম, সেটা হচ্ছে ছিচকে ওয়েব সিরিজ বলে একটা আছে কাহনেরই, ইউটিউবে ওটা, ওখানে একদম ছোট ক্যারেক্টার, কিন্তু ফার্স্ট কাজ, সব কাজই কাজ, ছোট হোক বা বড়। তো এবার সেটাই পেয়েছিলাম। সেটা আমার কল এসেছিলো অনেক পরে, মানে অডিশনটা হয়েছিল ফেব্রুয়ারিতে, মানে প্রোফাইল চেকটা, তারপরে ওটার জন্য কল এসেছিলো আমার মেতে। তো এবার সেটা একটা মানে অনেক কিছু পাওয়ার মতো হয়ে গেছিলো। আর ফেব্রুয়ারিতেই ওই অডিশনগুলো দেওয়ার আগে, মানে ওই যে বললাম আমি আগে একটা থিয়েটার করতাম, সেখানেই একজনের থ্রুতে আমার আলোর ঠিকানা, সানবাংলায় হতো আলোর ঠিকানা আর ফাগুনের মোহনাতে ওরম ওয়ান ডে শটে আমি কাজ করেছি। তো এবার সেখানেও মানে আলোর ঠিকানা যেটা, সেটাই আমাকে যে মেয়েটা বলেছিল যে অডিশন হচ্ছে আয়, সেটা অ্যাকচুয়ালি যে অডিশন নয়, আমাকে বলেনি, ইচ্ছে করে অডিশন বলেছিল, ওটা কিন্তু শ্যুট ওই দিনের। এবার আমি ভেবেছি ঠিক আছে অডিশন চলে যাই। হ্যাঁ, এবার মাও অফিসে ছিল, মাকে বলি, মাও আসে। ওখানে যাওয়ার পর জানতে পারি ওটা অডিশন না, ওটা শ্যুট। আমি মানে অবাক, এটা কি টেনশন না খুশি, প্রচন্ড খুশি।
প্রচন্ড টেনশন তখন। ও আচ্ছা, না এই যে তুমি বলছিলে যে তুমি এর আগে অডিশন দিয়েছো, কিন্তু এই যে ডাকলো তোমাকে, ডেকে বললো অডিশন দিতে হবে না, একেবারে শর্ট দিতে হবে, তখন ভয় লাগেনি?
হ্যাঁ, অডি শর্টটা তো মানে অনেক পরে, শর্টটা আমি ভেবেছিলাম ও বাবা ঘাবড়ে টাবড়ে যা হওয়ার হবে, কিন্তু অডিশনটা আমার বেশি ভয় লাগে। মানে এটা আমি এখনও দেখেছি, মানে অডিশনে আমার যতটা বেশি ভয় লাগে, শুটিংয়ে গিয়ে কিন্তু অতটা লাগে না। মানে হতে পারে সেটা এনভায়রনমেন্ট, হতে পারে সেটা সবার সাথে মানে বন্ডিং হয়ে যাওয়া, বা জানি না কেন, মানে হয়তো ক্যামেরা আমার বেস্ট ফ্রেন্ড, জানি না, আমার মানে অডিশনেই আমার ভয়টা লাগে সব থেকে বেশি। মানে সেই কি বলবো, মানে কথাই বেরোবে না, হয়তো আমি তোতলে যাবো, এই জিনিসগুলো আমি প্রচণ্ড অডিশনে হয়। তারপরে রিহার্সালে ভয় থাকে, শুটিংয়ে গিয়ে ভয়টা আমার কমে আলটিমেটলি।
অডিশন দিতে ভয় লাগলেও তোমার যে কাজ করতে গিয়ে ভয় লাগবে না, এটা এতক্ষণ তোমার সাথে আড্ডা দিয়ে আমি বুঝতেই পারছি যে এত মিষ্টি একটা মেয়ে এত সুন্দরভাবে মিশে যেতে পারে, কি অসুবিধা হবে কাজ করতে, কোনো অসুবিধা হবে না। এরপর রাস দেখে তো সবাই খুব পছন্দ করেছে তোমার চরিত্রটাকে, তোমাকেও অনেকে চিনতে পেরেছে রাস দেখে। এরপর আর কি কি কাজ আসতে চলেছে?
এরপর আসছে, এরপর আরও দুটো ছবিরই কাজ, সেগুলোর শুটিং শেষ হয়েছে, এখন এডিট টেবিলে আছে ওগুলো, তো সেই জন্য নাম বলতে পারবো না।
ওই আসছে টানটা শুনেই বোঝা গেল নাম বলবো না, এরকম টাইপের একটা ব্যাপার।
হ্যাঁ, কিন্তু ওইগুলোর এক্সপিরিয়েন্স খুব ভালো, মানে আমি তো বলতে পারছি না নামটা, আমি তো চাই বলে দিতে। হ্যাঁ, কিন্তু ওইগুলোর এক্সপিরিয়েন্স ভীষণ ভালো। আমি মানে একটারও আমার এখনো এক্সপিরিয়েন্স সিনেমায় খারাপ হয়নি। সিরিয়ালে একটু সেকেন্ড সিরিয়ালটা খারাপ ছিল, কিন্তু সিনেমায় না মানে প্রোডাকশানের আমি এত ভালো ভালো প্রোডাকশান হাউস পেয়েছি, মানে হয়তো আমি মানে খুব থ্যাঙ্কফুল তাদের কাছে যে তারা আমাকে এইভাবে ট্রিট করেছে, যে কারণে আমার এই যে মানে ভয়টা দূর হওয়ার পেছনে কিন্তু তারাই আছে। মানে প্রোডাকশন হাউস যদি ভালো না হয় বা মানে সবাই ডিরেক্টর থেকে শুরু করে কাস্ট থেকে শুরু করে বাকি ক্রিউ মেম্বার্সরা সবাই যদি ভালো বিহেভ না করে, একজনও যদি কেউ খারাপ বা একটুখানি মানে রুড বা মানে বুঝিয়ে দেয় যে অ্যাভয়েড করছে, তখনই না আমি খুব ওভার থিঙ্কার, আমি এদিকে খুব টকেটিভ কিন্তু খুব ওভার থিঙ্কার, তো তখনই আমার মাথায় ঘুরবে যে আমি কি নতুন বলে এরম করছে বা এ করছে, মানে ওই জন্য না আমার মনে হয় যে তাদের জন্যই আমার এই ভয়টা কেটেছে। আর এরপর যে কাজগুলো আসছে সেগুলো তো মানে আশা করছি এটার মতোই ভালো লাগবে।
একটু যদি হিন্টস দাও কাদের সাথে কাজ আসছে, একটু হিন্টস যদি পাই।
হ্যাঁ, সেটা বলতে পারি। তো এরপর আমার সাথে আছে আমার অপোজিটে জিৎসুন্দর চক্রবর্তীর সাথে আমার কাজ করেছি, সেখানেই মানে জিৎসুন্দর চক্রবর্তী, ইন্দ্রনীল সেনগুপ্তা সব থেকে বড় পাওয়া, আর কনীনিকা বন্দ্যোপাধ্যায়, সোহাগ সেন। ইন্দ্রনীল দার কাছ থেকে যেরকম আমি যেরকম রাসে আমি বলছি যে রাস আমাকে মানুষ করে দিয়েছে, ইন্দ্রনীল দাও না আমাকে মানে পুরো ইন্সপিরেশন আমার, মানে তার সাথে কাজ করে আমি বুঝলাম, মানে ধরো আমার ওইরকম ধারণা নেই যে সে এতটা ভালো হবে, যখন দেখে নিলাম যে সে এত ভালো, তখন না আমি মানে পুরো পুরো আমি পুরো কি বলবো সারাক্ষণ আমি তার ব্যাপারে ভালো বলতে থাকি, এরকম আমি হয় আর কি। তো এবার ইন্দ্রনীল দাকে আমি ভেবেছিলাম একটু অ্যাটিটিউড থাকবে, কারণ সে বলিউড করেছে, টলিউডও করছে, অবভিয়াসলি অ্যাটিটিউড থাকবে, কিন্তু জিরো পার্সেন্টও নেই। মানে যে জিনিসটা কি বলবো, আমি আবার যে জিনিসটা ভাবতাম যে আমি নতুন বলে আমার সাথে হয়তো কথা বলবে না, হ্যাঁ, তো সেটা একদমই হয়নি। হয়তো সেটে মানে বন্ধুর মতো ভাবে কথা আমি এখন অবধি হয়তো ইন্দ্রনীল দার সাথে বলতে পারি, মানে এখন অবধি আমাদের মেসেজে কথা হয়, আমার ভয় লাগে না যে আমি কথা বলবো কি চারবার ভাববো এই কথাটা বলবো কি না, সেটা হয় না। আর ইন্দ্রনীল দার থেকে অনেক টিপস পেয়েছি, যেরকম অবভিয়াসলি এক্সারসাইজের টিপস পেয়েছি যে রোজ সকালে এক্সারসাইজ করেই বেরোতে হবে, তো ওটা আমার এখন হ্যাবিট হয়ে গেছে রোজ এক্সারসাইজ করা। আর মানে মানে কি বলবো, সবাইকে কিভাবে যে এক করে নিতে পারে না, সেটা আমি ইন্দ্রনীলদার থেকে শিখেছি। যে সে তো তার সাথে আমার বেশি কাজ থাকতো ইন্দ্রনীলদার সাথে, হয়তো কনিদির সাথে আমার সেরম বেশি থাকতো না সিন যতটা ইন্দ্রনীলদার সাথে থাকতো। তো দেখতাম যে সে তো সিনিয়র আমাদের সবার থেকে, সে কিভাবে মিশছে, তো ওইগুলো না খুব শিখেছি আমি, যে কিভাবে মিশতে হয় মানুষের সাথে বা সবার সাথে, কাস্ট ক্রিউ সবার সাথে কিভাবে কথা বলছে, এইটা তো সব থেকে ইম্পর্টেন্ট। শুধু কথা বলতে জানলেও কিন্তু এই ইন্ডাস্ট্রিতে কিছুই না। আমি ভাবতাম যে আমি হয়তো এত টকেটিভ, আমি হয়তো খুব ভালো কথা বলতে পারবো, তা না। মানে মানে নর্মাল ভদ্রভাবে কথা বলাটাও একটা কথা হয়, আবার প্রফেশনালি ভদ্রভাবে কথাটা আলাদা হয়, তো সেটা শিখেছি। তারপর মানে কনিদির একটা জিনিস আমার খুব ভালো লেগেছিল, কনিদির সাথে আমার লুক সেট হওয়ার আগে দেখা হয়েছিল। এবার আমি তো জানতাম কাদের সাথে আমি কাজ করছি, আর অবভিয়াসলি আমি আবার ওই জিনিসটাই ভাবতাম আমি তো নতুন, আমায় কেউ চিনবে না। তো কনিদি আমাদের, আমি আইরিটোলা পুজো ক্লাবের মেম্বার, আইরিটোলা সার্বজনীন, তো সেখানে কনিদি আসে নবমীর দিনকে আমাদের মানে ভিজিটে জাজ হয়ে, তো এবার সেখানে মানে প্রাইজ দিতে এসেছিলো I guess. তো সেখানে এরকম কনিদিকে দেখেছি, আমি তো নাচ করছি মনে মনে যে আমি তো কদিন পরই দেখা হবে লুক সেটে, তখন বলবো এরকম যে আমি ওখানে ছিলাম। তার আগেই কনিদি আমাকে চিনতে পেরে, মানে কনিদি আমাদের সবার কাস্টদের ফটো দেখতে চেয়েছিল ডিরেক্টরের কাছে, তো সে দেখায় এবং সে আমায় চিনতে পারে। সে আমাকে নিজে থেকে অ্যাপ্রোচ করে বলে যে আচ্ছা I think I know you, তোমার সাথে আমি একটা কাজ করবো বোধহয় পরবর্তীতে একটা সিনেমা। আমি হ্যাঁ হ্যাঁ আমি তোমাকে বলছিলাম না, কারণ তুমি তো আমাকে চিনবে না ওই জন্য। তো আমার ওটা খুব ভালো লেগেছিলো যে মানে অ্যাটিটিউড ছাড়া কিভাবে মানুষ কথা বলতে পারে, এটা আমার খুব অ্যাট্রাক্ট করে। ওই জন্য এখনও ধরো যাদেরকে আমি দেখি, ধরো তাদের সাথে আমি কাজ করিনি কিন্তু দেখি যে অ্যাটিটিউড নেই, ভীষণ ভালো লাগে আমার তাদেরকে।
Thank you so much গো, এত সুন্দর, এতক্ষণ ধরেও এত সুন্দর করে করে গল্প বললো। আর তুমি কিন্তু এখন আর নতুন নও, কারণ ও বারবারই একটাই কথা বলে যাচ্ছে, আমি তো নতুন, তাই আমার সাথে কেউ মিশবে কিনা আমি ভয় পাচ্ছিলাম। এই ভয়টা নিশ্চয়ই অনেকটা কেটে গেছে।
না তাও তো নতুন।
আর আস্তে আস্তে একদমই নতুন থাকবে না, কারণ তোমার আরো পরপর কাজ আসছে, আর তোমার পরবর্তী কাজের জন্য অনেক শুভকামনা, খুব ভালো হবে।
Thank you, thank you.
আর সেই কাজগুলো নিয়ে আমরা আবারও আড্ডা দেবো।
একদম একদম, thank you so much.
আহ, দর্শকদের বলবো যে এতক্ষণ আমাদের টলি কথার সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরো অনেক টলি কথার এপিসোড দেখার জন্য প্রত্যেক শনিবার ঠিক সন্ধ্যে ছটায় চোখ রাখতে হবে Jiyo Bangla টলি কথায়। নমস্কার।